হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সারাদিন প্রচণ্ড গরমের পর যখন একটু বৃষ্টির মুখটা দেখা যায়, বৃষ্টি যখন আসে তখন অনেক ভালো লাগে। বিশেষ করে জানালার পাশে বসে বৃষ্টি উপভোগ করাটা অনেক ভালো লাগে। দেখেন কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। ঢাকা সহ আশেপাশের এলাকায় অনেক বৃষ্টি হচ্ছে। কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে আপনারা সবাই একটু জানাবেন। সারাদিন প্রচণ্ড গরমের পর যখন একটু বৃষ্টি আসে তখন অনেক ভালো লাগে। বিশেষ করে জানলার পাশে বসে থেকে বৃষ্টি অনুভব করাটা মজাই আলাদা। সবাই বৃষ্টি উপভোগ করেন, আনন্দ নেন, মজা নেন, সুন্দর থাকেন। সকলের প্রতি ভালোবাসা রইল। কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।